এভরিওয়ান, বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ডের পক্ষ থেকে নিয়ে এসেছি আর একটা সুন্দর রিভিউ। ম্যাম কিন্তু চলে এসেছে আজকে আমাদের শোরুমে। ম্যাডামকে জিজ্ঞাসা করব কেমন লাগছে আমাদের শোরুমে এসে।
হ্যাঁ, শোরুমে এসে খুবই ভালো লাগলো, স্যাটিসফাইড আমি। আমি এক্সচেঞ্জের মাধ্যমেই নিলাম এবং খুব সুন্দর এবং সূক্ষ্ম অল্প সোনার মধ্যে আপনারা সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আপনারা একবার ট্রাই করতে পারেন, এটাই বলার। খুব ভালো লেগেছে।
তো ম্যাডাম কিন্তু এক্সচেঞ্জ করেছিলেন এবং এই ভীষণ সুন্দর দেখতে পাচ্ছেন পার্লের এই সীতাহার লং সেটটা কিন্তু ম্যাডামরা নিয়েছেন। ভীষণ সুন্দর একটা কালেকশন। আর সাথে কিন্তু রয়েছে লাইট ওয়েটেড কালেকশনের মধ্যে অসাধারণ ফ্লাওয়ার মোটিভের দারুণ একটা এখানে চোকার। সো ম্যামকে বলবো যে কালেকশনগুলো কেমন লাগলো ম্যাম?
কালেকশন খুবই সুন্দর লেগেছে। আরও বিভিন্ন রকমের কালেকশন আছে, আমিও চেষ্টা করব আরও বিভিন্ন রকম কালেকশন নেওয়ার জন্য এবং আপনারাও চেষ্টা করুন, একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো। Thank you.
Thank you so much madam, আবারও আসবেন।
একদম।
আর একটা জিনিস আপনাদের একটু দেখিয়ে দিন, এই ম্যাডামরা কিন্তু দেখুন এখানে বিবিসি কার্ডটা আমাদের রয়েছেন। এটা কিন্তু আমাদের বর্ষণ গোল্ডেন ডায়মন্ডের ভীষণ দারুণ একটা ফেসিলিটি, যেটা শুধুমাত্র আমাদের কাস্টমারদের জন্য। তাই আপনারাও যদি চান এরকম সুন্দর একটা ফেসিলিটি উপভোগ করতে, অবশ্যই চলে আসবেন বিবিসি কার্ড সম্পর্কে জানতে এবং এন্ট্রি করতে আমাদের বর্ষণ গোল্ডেন ডায়মন্ডে। Thank you madam, আবারও আসবেন।